S P N, all the best wish for you guys. Um, just we should do a great job. I think to make your best to bring the best uh, uh, news. I think for sport people, you know, to educate, to help and support.
দেখো, জিজ্ঞেস করলাম একই ব্যাপারে যে একাধিক প্রশ্ন, এবার দেখলাম অনেক বেশি প্রশ্ন উত্তর পর্বটা অনেক লম্বা হলো, কিন্তু উত্তর মানে সবকিছুর উত্তর কি পাওয়া গেল এন্ড অফ the day?
ভালো তো, মোহনবাগান মেম্বার্সরা ইন্টারাক্টিভ, সব কিছু প্রশ্ন আসবে, সব কিছুর উত্তর দেওয়া হয়েছে, মানে সমাধান সব কিছু পাওয়া গেল কিনা এইভাবে তো সমাধান হয় না, এটা একটা প্রসেস। যা যা উত্তর ছিল ডেফিনেটলি দেখা হবে, বিবেচনা করা হবে।
আর ওই পঞ্চাশ বছরের যে মেম্বারশিপ, ওটা কি অ্যানাউন্সমেন্ট হলো যাদের
হ্যাঁ, ওটা ওটা অ্যাপ্রুভালের জন্য, এই যে ওটা অ্যানাউন্সমেন্টের জন্য আমরা আজকে আর রাখিনি।
আলোচনা
বেশ কিছু লোক এটা নিয়ে প্রশ্ন, এটা মেম্বার জেনারেল মেম্বারদের অ্যাপ্রুভাল দরকার ছিল, সেটা আমরা পেয়েছি। এবং আমরা আরেকটা জিনিস আজকে অ্যানাউন্স করেছি, ধরুন যে মারা গেছে তাদের যদি মেম্বার বাড়ির ছেলে বা কাউকে ট্রান্সফার করতে হয়, সেই মেম্বারের ফুল চার্জটা দিয়ে সে ট্রান্সফার করতে পারবে।
মানে ট্রান্সফার করাতে পারবে।
হ্যাঁ,
হ্যাঁ,
তোমার মানে বা তুমি সেক্রেটারি হিসেবে এটা মানে দ্বিতীয় দ্বিতীয়বার এরকম AGM, তোমার কিভাবে এটাকে ব্যাখ্যা করবে?
ডেফিনেটলি ভালো হয়েছে AGM. তো প্রশ্ন তো মেম্বারদের থাকবেই। মোহনবাগান ক্লাবে এত আমরা ভাবিনি আজকে যে পাঁচশো তিরিশ জন মেম্বার এসেছে। সো লোকে বলছিল নাকি AGM আছে, জানতে পারে না, তারপরেও পাঁচশো তিরিশ জন মেম্বার এসেছে। সে ভালো তো, এটা সবাই মোহনবাগানের মেম্বাররা যত যে একসাথে হবে, যত একসাথে থাকবে, তত বেশি এ হবে।
কিন্তু সেই পুরোনো প্রশ্ন, মানে ইরানে খেলতে যায়নি কেন মোহনবাগান,
সে ঘুরিয়ে ফিরে আনো।
সে তো পুরনো প্রশ্ন কিছু তো থাকবেই, সারা সব জীবনে নতুন প্রশ্ন তো আসতে পারে না।
কেন কলকাতা লিগে?
তাদের মনে অনেকে, তারপরে তো তারা আর প্রশ্ন করার জায়গা পায়নি, মেম্বাররা তো প্রশ্ন করার জায়গা পায়নি, আজকে তারা পেয়েছে। সো পুরনো না, তাদের কাছে এটা একই প্রশ্ন, নতুন প্রশ্ন।